লিখিত অভিযোগ দায়ের করেছিলাম আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন কমিশন, তার প্রতি আমাদের এই যে ছবি ভাঙচুর এবং এই সংক্রান্ত, এবং সেই প্রেক্ষিতে ওনারা একটি কমিটি করেছে, সম্ভবত 2 সদস্য বিশিষ্ট কমিটি। এখন পর্যন্ত আমরা সিসিটিভি ফুটেজ পর্যন্ত পাইনি, এখন পর্যন্ত সেটির কোনো সুরাহা এখনো পাইনি। আমরা এখনো সন্দিহান নির্বাচন কমিশন কবে নাগাদ এটির সমাধান করবে বা সেই কমিটি করা হয়েছে তদন্ত কমিটি, সেই কমিটি কবে নাগাদ এটির সমাধান আসবেন, নিশ্চয়ই দ্রুত আসা দরকার। আমরা এখনো শঙ্কিত। আর সামগ্রিকভাবে দেখতে পাচ্ছেন গতকালকেও আজকে আমরা পত্রিকা দেখলাম যে প্রার্থী তিনি একটি হলে রাত 12টার পরে হলের রুমে যে হচ্ছে প্রচারণা করছেন, যেটি 11টার পরে নীতিমালা ভঙ্গ করে আমাদের ছাত্রদলের আবিদ ভাই আজকে নিউজে দেখলাম এবং বেশ কয়েকটা নিউজে দেখলাম যে রাত 12টার পরে মুজিব হলের রুমে রুমে গিয়েছেন। এটি একটা আচরণবিধির লঙ্ঘন। এরকম আচরণবিধির লঙ্ঘনগুলোর প্রতি আমরা সবার প্রতি বিনীত অনুরোধ রাখবো, আচরণবিধির প্রতি আমরা সম্মান জানাই, আচরণবিধিগুলো ফলো করে তাহলে শিক্ষার্থীরা আমাদেরকে welcome করবে। আর একই সাথে আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে যেসব বিষয় ঘটছে সেগুলো নিষ্পত্তির ক্ষেত্রে নির্বাচন কমিশন আমরা করছি। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি কলাভবনের সামনের এলাকায়, যেটি বটতলা। আমরা মূলত আলাপ করবো কলাভবন কেন্দ্রিক যে জটিলতা প্রবলেমগুলো আছে। আমরা প্রতিদিন এক এক জায়গায় গিয়ে এক একটা প্রবলেম আলাপ করি। আমি এই এরিয়ার যে আমাদের কাছে মনে হয়েছে যেগুলো বলা দরকার, যে প্রবলেমগুলো আমরা ডিল করতে চাই বা আমাদের কনসার্ট শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছে, সেগুলো জানানোর জন্য অনুরোধ করছি আমাদের ভিপি পদপ্রার্থী আবু সাদিক মোহাম্মদ কায়েম ভাইকে। হ্যাঁ
ভাই একটু জোরে বললেন।
অনেক দূর তো ভাই, জোরে বলেন যাতে শুনতে পারেন।
এখন পর্যন্ত আমরা ফিডব্যাক দেওয়ার সুযোগ পাই নাই। আর নির্বাচন কমিশনের কোনো সিদ্ধান্তই আমাদের আসলে আমাদের কথা কখনো শুনে বলে মনে হয় না আর কি। এখন পর্যন্ত সবগুলো সিদ্ধান্ত এরকম, এই স্টিল এটা নিয়ে আমরা অবজার্ভ করছি যে
এবং
ফরহাদ ভাই,
কেন সিদ্ধান্ত আছে।
এটা আমরা শুরুতে এটার উদ্বিগ্নতা জানিয়েছি।
আইএসপিআর স্পষ্ট জানিয়েছে যে সেনাবাহিনী থাকবে না, তো এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি এই বিষয়ে কোনো
আপনারা কি চাচ্ছেন যে আসলে নিরাপত্তা
স্বাভাবিকভাবে ক্যাম্পাসে সেনাবাহিনী থাকার কথা না, তো ক্যাম্পাসে কখনো সেনাবাহিনী আসে না, ক্যাম্পাসের বিষয়গুলো আলাদা করে ম্যানেজ করে। তো ওনারা নির্বাচন কমিশন তখন যেটা আমাদেরকে ব্যাখ্যা দিয়েছিল বাইরের শৃঙ্খলার জন্য, যেহেতু ডাকসু ইলেকশন সবার আগ্রহের জায়গা, বাইরের শৃঙ্খলার জন্য রাখবে, এরকম একটা ব্যাখ্যা দিয়েছিল। কিন্তু এটা অনেকে প্রতিবাদ জানিয়েছে। নির্বাচন কমিশনকে এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সকল স্টেক হোল্ডারের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণের অনুরোধ জানাতে পারি, এটুকু আমরা বলতে পারি। তবে আমাদের সাথে এই ধরনের কোনো কনসার্ন, কোনো আলাপ, কোনো ধরনের পরামর্শ স্টিল কেউ এই ধরনের করে নাই এবং সব সিদ্ধান্তগুলো ওনারা ওনাদের মতো করে নেয় আর কি। আমরা কি ফিডব্যাক দিলাম কি দিলাম এটা ওনাদের কিচ্ছু আসা যায় না, এখন পর্যন্ত এরকম হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
কার্যনির্বাহী সদস্য পদে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের গত 15 বছর কি ভয়াবহ রকম মেন্টাল ট্রমা, শারীরিক নির্যাতন ইত্যাদির মাধ্যমে যেতে হয়েছে। আপনারা দেখবেন গত দুই দিন আগে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানারে আমাদের একজন হিজাবি বোনকে তার ছবিকে বিকৃত করার মাধ্যমে মূলত মানবাধিকার কিংবা হিজাব মানবাধিকার অনিশ্চিত কিংবা হিজাবোফোবিয়ার একটা চূড়ান্ত রূপ আমরা দেখতে পেয়েছি। আপনি দেখবেন, আমরা যখন গণরুম গেস্টরুম নিয়ে কথা বলি, একটা ছেলে যখন ক্যাম্পাসে আসার পরে তার প্রথমেই গেস্টরুমের শিকার হইতে হয়, তার যখন ন্যূনতম কোনো মানবিক অধিকার বলতে কিছু থাকে না, তার যখন হচ্ছে একটা দলের লেজুর বৃত্তি করতে হয়, দিনের মধ্যে 6 থেকে 8 ঘন্টা তাকে একটা দলের সরকারি দলের প্রোগ্রাম করতে হয়, সেই অবস্থা দাঁড়ায় আসলে তার পড়াশোনার কোনো মুড থাকে না, তার গবেষণার কোনো মুড থাকে না, সে তার নিজের দেশকে সে সার্ভিস দিতে চায় না, সে কন্ট্রিবিউট করতে চায় না। সেই জায়গা নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা চাই এই বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় হোক যেখানে একজন নারীকে তার পোশাকের উপর জাজ করা হবে না, সে হিজাব পরলো না, নিকাব পরলো না, বোরকা পরলো না, জিন্স পরলো, এইটার উপর তাকে হচ্ছে বিচার করা হবে না, রেদার তাকে বিচার করা হবে তার এক্সিলেন্সের উপর। একজন শিক্ষার্থীকে শিক্ষক তার রাজনৈতিক পরিচয় কিংবা আইডিওলজির ভিত্তিতে জাজ করবেন না, তাকে জাজ করবেন তার পড়াশোনা, তার লেখাপড়া, তার গবেষণার মান কিংবা তার কো কারিকুলার অ্যাক্টিভিটিসের ভিত্তিতে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা দেখি যে আমাদের ক্যান্টিন সমস্যা, আবাসন সংকট, পরিবহন সমস্যা, নানান সমস্যা আমরা জর্জরিত। আমি বলতে চাই, আমাদের হাতে হয়তো অনেক বেশি রিসোর্স নাই যে আমরা সব সমস্যার সমাধান আলাদিনের চেরাগের মতো একদিনে করে ফেলবো, তবে আমরা লড়ে যেতে চাই সেই সমস্যার সমাধানে। কারণ এই সমস্যা শুধুমাত্র সমস্যা না, এই প্রত্যেকটি সমস্যার সমাধান পাওয়া আমাদের অধিকার একজন শিক্ষার্থী হিসেবে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানবেন আমি একজন সাংস্কৃতিক কর্মী অ্যাজ ওয়েল অ্যাজ আমি একজন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট। আমার কিছু সাংস্কৃতিক পরিচয় আছে, আমি একজন থিয়েটার আর্টিস্ট, পাশাপাশি আমি বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড মিউজিক ব্যান্ড কাসিদার ফাউন্ডার। এর সাথে সাথে আমি যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন সোচ্চারের ঢাকা ইউনিভার্সিটি চ্যাপ্টারের ভাইস প্রেসিডেন্ট। আপনাদের কাছে দোয়া চাই এবং আমি শিক্ষার্থীদের কাছে অঙ্গীকার করতে চাই, আমি কাজ করে যেতে চাই তাদের জন্য, আমি লড়ে যেতে চাই শেষ পর্যন্ত। অনেক ধন্যবাদ। মোহাম্মদ শাহিনুর রহমান, কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী, ব্যালট নম্বর 1।